তা আমার পাশে এই শিপটাকে এখন এটা পুরোটা এর ভিতরে ঢুকানো হচ্ছে এবং ঢুকানো হলে এখানে হচ্ছে অ্যালং সাইড করবে, রশি দিয়ে বাঁধা হবে। এটা একটা ট্যাঙ্কার শিপ, বিশাল বড় শিপ। এবং এটা হচ্ছে অ্যাকোমোডেশন এরিয়া, মানে এটার ভিতরে আহ, সবার কেবিন থাকে, আহ, এটার ভিতরে গ্যালি আছে, হসপিটাল আছে, জিমনেশিয়াম আছে। এবং এই যে উপরের অংশটা দেখছেন এটা হচ্ছে ব্রিজ, এখান থেকে শিপ চালানো হয়, এটাকে ব্রিজ রুম বলা হয়। এটা হচ্ছে শিপের সবচেয়ে উপরের অংশ। এবং এর উপরে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে অ্যান্টেনা। ব্রিজে যেসব নেভিগেশন ইকুইপমেন্ট থাকে সে সব ইকুইপমেন্টের এখানে আহ, সকল অ্যান্টেনা দেয়া আছে। তো শিপটা এখন পুরোপুরি দেওয়া ঢুকানো হলে আহ, এটা নিচে যে পানি আছে সে পানিগুলো বের করে দেওয়া হবে এবং আমাদের দুইটা শিপ একসাথে ফ্লোটিং করা হবে। এই যে আমাদের এই পাশে দেখেন আমাদের শিপ এখন যেমন রশি দিয়ে বাঁধা আছে, তেমন ওই শিপও অ্যালং সাইড করা হলে রশি দিয়ে বাঁধা হবে। এবং এটা হচ্ছে ট্যাঙ্কার শিপ। আপনাদের যদি একটু পার্থক্যটা বলি, এটা হচ্ছে আহ, তেল ক্যারি করে, বিভিন্ন ধরনের অয়েল ক্যারি করে। এবং আমাদের শিপ হচ্ছে বাল্ক ক্যারিয়ার। আমাদের শিপ ডিফারেন্ট টাইপের, ডিফারেন্ট ক্যাটাগরির। আমাদের যে মালামাল বহন করি সেটা হচ্ছে ভিন্ন ধর্মী। আমরা নর্মালি দেখা যাচ্ছে কয়লা, সুগার, রাইস, পটাশ এগুলো আমরা ক্যারি করে থাকি, বাট তারা হচ্ছে আহ, তেল ক্যারি করে। দুইটা শিপ দুই ধরনের প্রোডাক্ট বা দুই ধরনের কার্গো বা দুই ধরনের মালামাল ক্যারি করে থাকে। এবং এই পাশে টাগবোট বিভিন্নভাবে পুশ করে এটাকে পজিশন মতো নেওয়া হচ্ছে, কারণ পজিশন মতো না নেওয়া হলে এটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখন দুইটা শিপ যদি একসাথে দেখায়, আমাদের শিপ এবং এই শিপ খুব কাছাকাছি। আসলে ডকইয়ার্ড ছাড়া বা শিপইয়ার্ড ছাড়া এত কাছাকাছি শিপ কখনো আসা সম্ভব হয় না। এটা একটা পার্কিং এরিয়ার মতো। খুব সেফলি নেভিগেশন করা হচ্ছে। এবং আহ, এই শিপে এখন পাইলট আছে। পাইলট বলতে আহ, এখানকার আহ, হচ্ছে উনি ক্যাপ্টেন এবং উনি এই এরিয়া সম্পর্কে ওনার ভালো ধারণা বা ভালো অভিজ্ঞতা। প্রত্যেকটা শিপকে এখান আহ, বাইরে সমুদ্র থেকে আহ, ভিতরে নিয়ে আসে এবং অ্যালং সাইড করায়, এই জন্য ওনার এক্সপিরিয়েন্স অনেক বেশি, এই জন্য পাইলট ব্যবহার করা হয়। ট্যাঙ্কার শিপের ব্রিজ বরাবরই সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে, বাট আমাদের বাল্ক ক্যারিয়ারের চাইতে তাদের ব্রিজ একটু আলাদা।
তো আমি আমার ডকইয়ার্ডের অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করেছি। আমি এখানে হয়তো আমাদের আরও থাকবে, আমাদের আজকে মাত্র শিপ অ্যালং সাইড হয়েছে এবং আরও চব্বিশ দিন পঁচিশ দিন থাকবে এখানে, রিপেয়ার করা হবে। আপনাদের সাথে আবারও নতুন নতুন বিভিন্ন অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করব, ডকইয়ার্ডের বিভিন্ন অভিজ্ঞতা। কারণ ডকইয়ার্ড সবসময় পাওয়া যায় না, দেখা যাচ্ছে একটা কন্ট্রাক্টে আমরা পাঁচ মাস ছয় মাস শিপে থাকি, তো দেখা যাচ্ছে সে সময় শিপ নাও যেতে পারে। তো এটা আমি অনেক বছর পর, প্রায় পাঁচ বছর পর আমি এই ডকইয়ার্ডের এক্সপিরিয়েন্স ফেস করতেছি। তো আপনাদের সাথে বিভিন্ন অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করব। তো যারা আমাকে নতুন দেখছেন, আমি ওয়াহিদ হাসান Nayon, আমি বিভিন্ন শিপ রিলেটেড, সমুদ্র রিলেটেড ভিডিও বানিয়ে থাকি। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন এবং আর কি টপিক নিয়ে আপনারা ভিডিও চান সেটাও জানাবেন এবং আমার ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাবেন। আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।